চলো পূজোর আগে ঘুরে দেখে আসি এই রেডিমেড হাটটা। আর এই রেডিমেড হাটে কি কি পাওয়া যাচ্ছে সেগুলি আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে আসলাম রেডিমেড হাটে। রেডিমেড হাটে তোমরা কিভাবে আসবে, বারাসাত স্টেশনে নেমে টোটো ধরতে হবে, টোটোওয়ালাকে বলতে হবে টালিখোলা রেডিমেড হাটে যাব। এই দেখো বারাসাত স্টেশনে নেমেছি। বারাসাত স্টেশনে নেমে এই ব্রিজটা পার করব। এই ব্রিজটাতে উঠতে হবে, উঠে এই ব্রিজটা পার করবো, করে এই যে ওইখানে যে টোটোগুলো দেখা যাচ্ছে, এই যে ওই পাশে যেতে হবে, ওই ওভার ব্রিজের ওই পাশে গিয়ে রয়েছে, এইগুলোই যাবে টালিখোলায়। এই টোটোগুলোতে তিনজন আমরা টোটো উঠে গেছি। এই যে হেলা বটতলা, এটা এখান থেকে আমরা টোটোটা ঘুরিয়ে এই যে এই এই দিকে যাব। এইদিকে হলো টালিখোলা, নীলগঞ্জ রোড এই দিকটায়। এই যে দেখো বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে যাই বাসগুলো হেলা বটতলার থেকে। এই যে আমরা এখন টোটোয় উঠেছি। টোটো ভাড়া এখান থেকে পনেরো টাকা, বারাসাত স্টেশনের থেকে পনেরো টাকা করে নিয়েছে। আর এই যে আমরা টোটোর মধ্যে আছি, টালিখোলায় গিয়ে নামবো। এই যে এই যে রাস্তাটা গেল রেডিমেড হাটের, এই যে টোটো টোটো দাঁড়িয়ে থাকে, এই রাস্তাটা দিয়ে যাবো। এই পাশ দিয়ে এলো বারাসাত, এই বারাসাত থেকে এই দিক থেকে এলাম, এটা হলো নীলগঞ্জ। এই যে নীলগঞ্জ, এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন। হাট বসে গেছে দুই পাশ দিয়ে, একটুখানি যেতে হবে এখান থেকে, আর একটু যা দু মিনিট মতন হাঁটতে হবে, রাস্তার থেকে দু মিনিট হাঁটতে হয়। এটা বসে হলো বৃহস্পতিবার আর রবিবার, দুদিন এই হাট বসে। এই যে barasat readymade hat.
হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন আমি চলে এসেছি বারাসাতে রেডিমেড হাটে। পূজোর আগে এই রেডিমেড হাটে কি কি জিনিস পাওয়া যাচ্ছে সেইটা তোমাদেরকে ঘুরে দেখাবো বলে চলে আসলাম। আর আমি তো পুজোর জিনিস এখান থেকে কেনাকাটা করব, আর তোমরাও যাতে এখান থেকে একটু সস্তায় পুজোর জিনিস কেনাকাটা করতে পারো সেই জন্যই কিন্তু আমি এই রেডিমেড হাটটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর আমি দামগুলো কিন্তু পুরোটাই তোমাদেরকে ডিটেলসে বলে দেবো।
এই দিদির দোকান থেকে আমরা শাড়ি নিই। এই দেখো শাড়ির দাম টামগুলো পরে বলছি, একটু দেখিয়ে নিই। প্রচন্ড ভিড় আছে আজকে।
প্রথমেই চলে আসলাম শাড়ির দোকানে। শাড়ি দেখবো, পুজোর শাড়ি দেখবো, তাছাড়া বিয়ে বাড়ির শাড়ি টাড়িও দেখবো, সবই তোমাদেরকে দেখাবো আর দামও বলে দেবো।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো। আর পাশেরটা সাড়ে ছশো। ভালো লাগছে এগুলি। আর ওই জরির পাড়ের ওইগুলো লালগুলো, এইটা বলো। আর ওই পাশে ওই যে ওই লাল, হ্যাঁ হ্যাঁ।
এগুলো চারশো দশ,
আর তোমার এই সাদাটা কত?
পাঁচশো আশি, বারোশো পঞ্চাশ।
এইগুলো হলো বারোশো পঞ্চাশ।
ওটা স্বর্ণচুরি ভালো শাড়ি,
এগুলোর প্রাইস কত রে ভাই? হ্যাঁ, ওই একই দাম।
বারোশো পঞ্চাশ।
একটা খুলে দেখো। এগুলো বারোশো পঞ্চাশ। এগুলি এগুলো জামদানিগুলো কত করে? আড়াইশো করে। আড়াইশো।
এইগুলোই তো ভালো, সবাই তো এইগুলোই নিচ্ছে।
এগুলো আড়াইশো টাকা করে।
খুব ভালো, আড়াইশো শাড়ি
এইদিকেও দেখো কত জামদানি শাড়ি রয়েছে, বিভিন্ন টাইপের দামের আছে শাড়ি। আড়াইশো টাকার থেকে শুরু স্টার্টিং, তিনশো, সাড়ে তিনশো, চারশো, কত শাড়ি দেবে।
কালার দেখাবো না, এটাই দেখাবো।
না, কালার ওইটাই তো।
এটা বারোশো, এটা এগারোশো, ওটা ষোলোশো পঞ্চাশ, তারপর এটা ষোলোশো, তারপর একটা তেরোশো টাকা, তারপর একটা সাড়ে সাতশো টাকা, তারপর একটা বাইশশো টাকা।
স্টার্টিং কত আছে?
এসব মাল সাড়ে ছশো টাকা থেকে স্টার্ট,
সাড়ে ছয়শো থেকে।
বাইশশো টাকা দাম।
ব্লাউজ দিয়ে মানে রেডিমেড ব্লাউজ? হ্যাঁ, ভালো তো ব্লাউজ। কত?
এটা হচ্ছে আঠেরোশো টাকা।
এটা আঠেরোশো টাকা। এই শাড়িটা আঠেরোশো এটা।
আচ্ছা বল, ওই ফেন্ডির কালার দাও তো, ফেন্ডিকের কালার দাও।
এগারোশো।
একটা একটা আছে কোয়ালিটি, একটা কোয়ালিটি, তিন রকম কোয়ালিটি আছে। এটা সাড়ে ছশো, এটা সাড়ে আটশো, আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার কি কালার আছে তোর? পনেরোশো টাকারটা,
এটা দুটো কালার হবে, দুটো বা তিনটে।
এগুলি পনেরোশো।
কমাটা বেরিয়ে গেছে।
বালুচুরি,
ওই আর একটা যে লালটা রাজ লক্ষ্মী,
এগুলো চারশো টাকা করে। এই এই চারশো, চারশো করে এগুলো। এই দেখো এখানেও আরো কত শাড়ি রয়েছে। এই পাশে আর একটা শাড়ির দোকান, এই যে, আর এই পাশে ওই দেখো প্রচুর শাড়ির প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে, প্রচুর দোকানও আছে, প্রচুর ভ্যারাইটি।
এইটার এক পিস কত পড়বে?
এখানে দেখো মেয়েদের কুর্তি পেয়ে যাবে।
এই দোকানটাতে তোমরা বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর দুল পেয়ে যাবে।
মেয়েদের
এর জন্য বেশি তিন রকম প্রাইস আছে। হাতের বর্ডার এটা হবে।
এটা চারশো, এটা সাড়ে তিনশো, আর এটা তিনশো। এগুলি বালিশের কভার আছে। এটা তিনশো টাকা, এগুলি সেট দিয়ে তিনশো টাকা এগুলো সেট দিয়ে, দিয়ে বালিশের কভার, দুটো পিলো কভার আর একটা কোল বালিশের কভার আর বিছানার চাদর বড়।
দুশো আশি।
ওইটা এই কালারটা পড়েছে, এখানে বেশি পড়েছে এই কালারটা, এই যে কালারটা
অন্য মাল আছে তো? এইটা ভালো জিনিস, এটা সচরাচর এই হাটে খুঁজে পাবেন
এই সাইজের বড় হবে তো,
না। ওর দিয়ে একটু সামান্য ছোট, কিন্তু ছয় সাতের সাইজ আছে,
সামান্য একটু ছোট, কিন্তু কোয়ালিটি ভালো। না সে তো আছে, বা তারপর
এটা সাড়ে তিনশো এই চাদরটা। এগুলো আড়াইশো, তাই তো? এগুলো আড়াইশো করে পার আছে,
হ্যাঁ সাড়ে তিন।
সাড়ে তিনশো।
না থাক, নেবে না বলছে। এইটা সিঙ্গেলে নেই না,
সিঙ্গেল চাদর দেখছে একশো আশি এই সিঙ্গেল গুলো,
কমাও আছে।
দেড়শো এরকম আছে না?
কার্টুন কত? আগের দিন দাদা তো একটা নিয়ে গেল আমার স্কুলে।
একশো আশি করে এগুলো, দেড়শো টাকারও আছে।
তিরিশ টাকা হয়েছে, টাকা হয়েছে, আপনি তিরিশ টাকা বাদ চল্লিশ টাকা দিতে।
পঞ্চাশ টাকা করে এই কভারগুলো, পিওর কটন।
Pure cotton কত?
হ্যাঁ, Fifty rupees.
বারাসাতে কোথায় বসে?
ছেলেদের গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট হবে?
সাইজ
সাইজ আছে আমার কাছে।
মানে বড় সাইজ তো।
হ্যাঁ, ফ্রি সাইজ।
ছাপা কি এই ছাপা দেবো?
ওটাই দাও না যেটা আছে।
এটা দেবো।
হ্যাঁ,
আর কি দেবো?
আর একটা দাও তো, এটারই, এইটারই, এটা ওই নীল ব্লু যেটা, এই এই
আর কি দেবো? হ্যাঁ।
নাইটির দোকানের পাশে, এখানেও নাইটি কুর্তি সব আছে। এই পাশে ব্লাউজ আছে। মা লক্ষ্মী, মা লক্ষ্মী গার্মেন্টস এর ছেলেদের জিনিস সব পাওয়া যায়। হাফ প্যান্ট আছে, ফুল প্যান্টও আছে, জিন্সের প্যান্ট আছে, সব আছে। ছেলেদের জামা প্যান্ট রয়েছে এখানে, বাচ্চাদের আছে। এই যে এই দাদার দোকানে তোমরা পেয়ে যাবে হলো গিয়ে সায়া, ব্লাউজ, দেখো কটনের ব্লাউজ, ভ্যারাইটি ব্লাউজ।
অনেক হয়ে যাবে।
পুজোর সব মাল তুলেছে, কম প্রাইসে পেয়ে যাবে।
দিয়ে দাও। ষাট টাকা করে নিচ্ছে দাদা এবার ব্লাউজ, পঞ্চাশ টাকা করে নিয়ে গেছি জানো। দাও দাও ওই কটাই দাও, ষাট টাকার নিচে এখন পুজোতে দাম কমাচ্ছে না। এই যে রেডিমেড হাটে এসেছিলাম, পুজোর শপিং টপিং করলাম। আর তোমরা যদি এখানে থেকেও মাল নিতে চাও, পাইকারি রেটে মাল বিক্রি হয় এখানে, ব্যবসা করার জন্য নিতে পারো জিনিসপত্র, নাইটি, চাদর, ব্লাউজ, সায়া, ছেলেদের জিনিস সব আছে, সব কিছু পেয়ে যাবে এখানে। এটা বসে হলো বৃহস্পতিবার আর রবিবার, দুদিন এই হাট বসে। এই যে barasat readymade hat.